নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে কিন্তু দেখো আমি কিন্তু ছাদ থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। কেন জানো? এই দেখো দু বালতি কাপড় সকাল সকাল আবার কেচে নিয়েছি। কী করবো, শরীরটা একটু ভালো আছে বললাম না তোমাদের, শরীর ভালো থাকলে আমার কোনো কষ্ট আসে না, কাজ করতে খুব ভালো লাগে। কিন্তু কানে ঠান্ডা লাগবে বলে চাদর মুড়িয়ে এসেছি জানো তো। কিন্তু গরম লাগছে, একদম গরম লাগছে, মানে কেমন গুমসানি গুমসানি। দেখো রোদের কিন্তু সেরকম, দেখো রোদটাও কিন্তু সেরকম সেরকম, সেজন্যই আমি ভাবলাম যে একবারে কেচে। দেখো রোদ্দুর, দেখো এই দেখো সূর্যমামা আছে, কিন্তু রোদ্দুরটা না সেরকম হচ্ছে না। আমি গরম গরম লাগছে, হাঁপাচ্ছি মতন লাগছে, কিন্তু কান খুলবো না, হাওয়া দিচ্ছে আর গুমোট গরম লাগছে। তা যাই হোক, এখন দেখো এগুলোকে কেচে কুচে নিই, জাস্ট শুধু ভাত হয়েছে যেমন করি সেরকমই ওটস করবো বলে পেঁয়াজ টেয়াজ কেটে কুটে রেখে দিয়েছি। আর আজকে কী করেছি বলো তো, আগে ভিডিও মিডিও ছেড়ে দেখেছো কেমন রোদটা চলে যাচ্ছে দেখেছো? ভিডিও মিডিও ছেড়েও দিয়েছি, তোমাদের ভিডিও একটু দেখছিলাম, তারপরে একটু দিয়ে এসেছি ছাদে। সব মেলে দিলাম, প্রচুর জামা কাপড় সব মেলে দিলাম, এই দেখো সব মেলে দিলাম, এগুলো এক্সট্রা সব কাজ তো করে দিলাম সকাল সকাল। রোদ্দুর দেখো না, এই দেখো উকি মারছে একটু একটু। তা যাই হোক সবাই মেলেছে, আমিও মেলে দিলাম। এমনি আকাশ তো পরিষ্কারই, কিন্তু কী বলতো রোদ আর হাওয়া দিচ্ছে। দেখো কত মোটা চাদরটা দেখেছো, সোপাই পাতি যেটা, সেটা কত দূরে দুলছে, কত জোরে জোরে দেখতে পাচ্ছ। তো যাই হোক এরা হাওয়াতে দুলুক, যা ইচ্ছা করছে করুক, আমি যাই নিচে রান্নার চাপাই। আর গাছগুলোতে দেখো কত সুন্দর ফুল হতে লেগেছে, এই দেখো চন্দ্রমল্লিকাগুলো দেখেছো ফুটতে লেগেছে, একটু কদিন পরে ফুটবে, কি সুন্দর লাগে না গাছে যখন ফুল দেখেন সব কিছু ভালো লাগে। তো যাই হোক নিচে চলো। আর ছাদ থেকে নেমে এসে না অনেকটাই কাজ করে নিয়েছি জানো তো। কাজ করে নেওয়ার পরে ওই ওর জন্য ওটস মোটস সব করে দিলাম, তারপরে কিছুটা ঘরের কাজ টাজ করলাম। আর এই দেখো এখন মুসুরির ডাল ঢালছি, একটু মুসুরির ডাল করবো জানো তো। আর আজকে হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডে মানে তো নিরামিষ, আজকে বুঝতেই পারছো নিরামিষ মানে করবো হচ্ছে কি বলতো। আর আমরা কিন্তু নিরামিষ মানে ওই মুসুরির ডাল, পেঁয়াজ এগুলোকে কিন্তু আমরা ধরি না, তোমরা এতদিন ধরে জেনেই গেছো। আমরা ধরি হচ্ছে, আর দেখো রেখে দেবো আমি জলটাকে, এগুলো হচ্ছে গাছে দেওয়ার জন্য জানো তো, এইগুলোই গাছে দিয়ে নিই, জলে দিই, কারণ ওটা কমই দিচ্ছে গাছে জল। আমরা হচ্ছে নিরামিষ মানে মনে করি যে এগুলো সবই কিছু নিরামিষই মনে করি, মাছ মাংস ডিমটাকে শুধু আমিষ মনে করি জানো তো। তা সেই জন্য মুসুরির ডাল করবো এখন, আর করবো হচ্ছে পেঁপের তরকারি। পেঁপের তরকারি দারুণ টেস্ট লাগে সেই জন্য। তা এখন আমি দেখো ফটাফট ফটাফট চাপিয়ে দিচ্ছি, আর কি টাইমটা এত স্পিডে যাচ্ছে না, আর আজকেও সেই গরম লাগছে জানো তো, গুমোট গরম। তার কারণ হচ্ছে মেঘলা মেঘলা মনে হচ্ছে আকাশটা, সেই জন্য প্রেশারে চাপিয়ে। আর এই দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, তেজপাতা, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভাজছি, কেন বলো তো মুসুরি ডাল তো দারুণ লাগে জানো তো, পেঁয়াজ বেশি করে, আর পেঁয়াজটা একটু বেশিও দিয়ে দিয়েছি আমি। আর এখন কিন্তু আমি জিরে ধনে দিইনি, যখন ওই ফুটে ডালটা আমি তখনই দিই, আগে দিলে না টেস্টটা পাওয়া যায় না। এই দেখো ভালো করে ভেজে নিচ্ছি। আর এই দেখো পেঁপে আবার বার করে নিয়ে চলে এসেছি, কারণ ওইদিকেও ঘর মুছছে, যে ঘর মুছছে, আমি আর যাচ্ছি না, কারণ আগে ডালটাই একবারে করে নিই, তারপরে ডালটা করে নেওয়ার পরেই একবারে যাব।
ওদিকে বসবো, কারণ ফ্যানও চলছে, ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে, অসুবিধা নেই। আর আমি এখনই লবণ হলুদও দিইনি, কিন্তু এখন আমি সবই এক্ষুনি দিয়ে দেবো জানো তো, ফটাফট করে নেবো। আর আকাশের বাইরে না কেমন গুমসানি গরমে যে রোদ আছে উপরে, গুমসানি গরমে যে ডালটা ফটাফট করে নিই। আর এই দেখো মুসুরি ডালটা হয়ে গেল। আর আমি এখান থেকে পালাবো, আমি এখান থেকে পালাবো, কারণ ওদিকে ওর কাপড় কাচা হয়ে গেছে। ফোনে বক বক করছে জানো তো, স্নানে ঢুকেছে তাও বক বক করছে ফোনে। তা যাই হোক, আমি এই দেখো পেঁপে নিয়ে এখানে বসে পড়বো। এই দেখো পেঁপে নিয়ে নিয়েছি, তা এখন পেঁপেগুলোকে কাটবো ফটাফট কেটে কুটে চটপট চটপট করে। এখন তিনটে আছে, আর দেশি পেঁপে জানো তো, এগুলো ছোটো, আরও দুটো বড় বড় আছে ভিতরে, তা এগুলো কাটি। কী করবো বলো তো, পেঁপেগুলোকে না আমি না এইভাবে আগে ছাড়িয়ে নিই, দেখো মাছ থেকেই ছাড়াচ্ছি আগে, কারণ কাটলেই তার বীজ বেড়াতে লেগে যাবে, আর অনেক সময় আবার বীজ হয়ও না। আর এই চাকুটা না খুব সুবিধার জন্য জানো তো, সব রকম জিনিস এর থেকে। আর দেখো কত পাতলা পাতলাভাবে ছাড়ানো যাচ্ছে, কত সুবিধা না। আগেকার দিনে মানুষের কত কঠিন, মানে বটি দিয়ে করতাম আমরা, বা চাকু, ওই চাকু কাটার চাকু দিয়ে কাটতাম, কঠিন কষ্ট তো, তার বদলে এইটা সুবিধাও করে দিয়েছে। আর দেখো তাড়াতাড়ি হয়ে যাবে, এমন কি বলতো না বসলেও হয়, রান্নাঘরে দাঁড়িয়ে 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 করা যায়। তাহলে যাই হোক, আমি এখন এই দেখো পেঁপে নিয়ে নিয়েছি, দুটো পেঁপে নিয়েছি ছোটো। এগুলো না কি বলতো ছোটো দেখতে কিন্তু দেশি, এটার এগুলো না বেশি টেস্ট, ওই বড়োগুলো না বড়োগুলো টেস্ট লাগে না জানো তো, সেই জন্য এইগুলোই খুঁজে খুঁজে আমি নিয়ে আসি। আর ভালোও লাগে, আর পেঁপের তরকারি খাওয়া ভালো পেটের পক্ষে, কারণ মাছ মাংস ডিম তো প্রতিদিনই হচ্ছে। এখন জানি না খুশি খাবে কি না, খুশিকে নিয়ে আবার খুব মুশকিল জানো না। তা আগে তো খেত না, তাও এখন বলে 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 খা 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 করে খাওয়াই জানো না। তা যাই হোক, আমি এখন কাটি। আর ওদিকে আকাশের অবস্থা কেমন কেমন, মাঝে মাঝে মুখ ভার হচ্ছে জানো তো, কেমন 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 করছে আকাশ। আর বন্ধুরা এই দেখো পেঁপেটা কেটে কুটে নিয়ে চলে এসেছে। আর দেখো আবার একটা বড় প্রেসার কুকারটা বার করছে, আর এর মধ্যে গরম গরম জল বলছি, হাঁড়ির যে গরম জলটা হয় সেটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কি বলতো, প্রেসার কুকারের মধ্যেই আমি পেঁপেটার আলুটা দিয়ে দিচ্ছি। কেন বলতো, তাহলে তাড়াতাড়ি না সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হয়ে গেলে টেস্টটা একটু আলাদা হয়ে যায় জানো তো। আর ওই কড়াইতে এখন অব্দি সেই ডালটা রাখা আছে। আর এই দেখো দিয়ে দিলাম, ডাল একটু দেখে নিই। আর বাইরে দাঁড়াও, এবার বাইরে যাবো, তোমাদের গাছগুলো দেখাবো। কালকে যে গাছগুলো লাগালাম সেই গাছগুলো তোমাদেরকে দেখাবো। এটা সিদ্ধ হোক, ওদিকে আমি এক কাজ করি তোমাদেরকে নিয়ে যাবো। চলো, তোমাদের দেখলে না মনটা ভালো লেগে যাবে, কারণ ব্যালকনির গাছগুলো এমনই সুন্দর না, দেখি সবারই মন ভালো লাগে। তা চলো তাহলে, এই দেখো সিদ্ধ হচ্ছে, এদিকে ডালটা হয়ে গেছে, ডালটার উপর থাক, আর প্রেসার কুকারে নামাবো, এই সব সব রেডি। এবার চলো তাহলে আমার সঙ্গে। আর তাহলে চলো রান্নাঘরে এদিকে লাইটটা অফ করে দিই, কারণ এদিকে দুটো হচ্ছে তো, কোনো দরকার নেই এখন। তা দেখো আস্তে আস্তে কিন্তু আকাশটা কিন্তু পরিষ্কার হতে লেগেছে, দেখেছো তো? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, গাছ দেখতে কি যে ভালো লাগে দেখবে। ফুলটা দেখে সকালবেলা কিন্তু ফুটিনি জানো তো, এখন রোদ্দুর যত আসছে তত কিন্তু ফুটছে, কি যে ভালো লাগছে। এটাও না ফুটে যাবে জানো তো, রোদ্দুরে যত রোদ্দুর আসবে তত ফুটবে, এটা রোদে হয়। আর এই দেখো গাঁদা গাছটা কিন্তু ফুলটা কিন্তু আস্তে আস্তে ফুটতে লেগেছে, পাশেরটাও দেখছি আবার ফুটছে, কি যে ভালো লাগছে। আর এইটা তো আমাদের বাপরে বাপ ফেভারিট গাছ। আর গোলাপ ফুলটা কিন্তু এখনো ফুটে আছে জানো তো। তা দেখি না, আর এখানে দেখি ও বাবা এখানে আবার একটা ফুল হয়েছে, এই দেখো। গাছ দেখে না এত ভালো লাগে না আমার, সত্যি কথা বলতে গেলাম ঘুম থেকে উঠে সবার আগে ব্যালকনি দেখি যে আমার গাছগুলো ক্ষতি। ওরে বাবা এখানে তো পিটুনিয়া কিন্তু ফুল হয়েছে দেখছি, দুটোর কালারটা এত সুন্দর হয়েছে না, দাঁড়াও দেখিস দেখাতে পারবো কিনা সামনের থেকে। এই দেখো দেখো কত সুন্দর লাগছে না, দারুণ সুন্দর। দেখো বাইরে থেকে আরো সুন্দর লাগছে গাছের ফুল। আর তোমাদের বাইরে থেকে দেখিয়ে দিলাম, এবার ভিতর থেকে দেখাচ্ছি। দেখো এইটাও কিন্তু কুড়িটা লাল লাল হয়ে ফুটে আসছে। তো যাই হোক, আমার টমেটো গাছে দেখো কত সুন্দর আরও কটা কটায় হচ্ছে জানো তো। আর এখানে কুমড়ো গাছটা কিন্তু বেড়ে চলছে, তার মানে না এভাবে পাতাগুলো ছিল। আর এরকম এবার না ঘরে গেছিলাম, কাঁচিটা নিয়ে আসলাম। এই যে পাতাটা টাইম পাবো না জানো তো, সুযোগ পেয়েছি, কোন ডাল কেটে দিলাম। এই দেখো, দেখেছো তো, এই জন্য না ভালো লাগে না আমার, ঠিক আছে তো, কত কষ্ট হচ্ছে গাছটার। আর এইটাও কাটবো, একটু পাকা পাকা হয়ে গেছে যেগুলো না ছেটে দিলে না সুবিধা হবে জানো তো। দেখো একটা ডাল কাটতে গিয়ে আর একটা ডাল কেটে নিলাম। আর এই গাছটা কিন্তু চেষ্টা করছি জানো তো, এই গাছটা ফেলেই দিই, এখান থেকে ফেলেই দিই, কী করবো আর কিছু করার নাই। দেখো তা এখানে দেখো এই ফুলটাও কিন্তু সুন্দরভাবে ফুটেছে, তোমাদের তো দেখিয়ে দিলাম। কিন্তু আমার একটা ডাল এক্সট্রা চলে গেল না, ডালটা কষ্ট লাগছে জানো তো। তা যাই হোক, দেখো এখানকার গাছগুলো সুন্দর আছে, কারণ এগুলো সব এখন বাইরে থাকছে তো সবুজত্ব। আর এটাও নিয়ে চলে এসেছি দেখো, এইটাও না কেটে দিই, দাঁড়াও এটাও কেটে দিই। এবার যখন হবে সবুজ সবুজ হবে, দেখো ডালটা এবার সব রকম মশলা দিয়ে আমি কষে নিচ্ছি। আর এদিকে কিন্তু দেখো প্রেসার কুকারে কিন্তু আমি পেঁপেটাকে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করে নিয়েছি বলে টেস্টটা কিন্তু আলাদা লাগবে জানো তো। টেস্ট বাড়ানোর জন্য অনেক কিছু করে, অনেকজন আবার কাঁচাটাও করে, কিন্তু আমি কাঁচার থেকে বেশি না এখানে করে আমার শাশুড়ি মা করতে হবে কি বলতো, কড়াইয়ের মধ্যেই করতে হয়। উনি কিন্তু পেঁয়াজ আদা রসুন সবটা দিতেন না, উনি দিতেন শুধু রসুন বাটা দিয়ে করতেন। ওটা না ভালো লাগতো না আমার খেতে, আমি তাকে খেতামই না সত্যি কথা বলতে গেলে। যেমন খুশি সেরকম আমিও খেতাম না। এবার কি বলতো, একদিন মায়ের বাড়ি গেছি, বাবার বাড়ি, মানে অনেক বিয়ের পরে যখন এবার এই সপ্তাহে সবসময় খাওয়া হয় না, তা মা একদিন করেছে, তা এত সুন্দর লাগলো। এবার বলতে নাই, দেখো শ্বশুর বাড়ি বাপের বাড়ি দুটো নিয়ে মেয়েদের কিন্তু সংসার। আর সেই করতে করতে দেখো শিখেও গেছি আমি কিন্তু, এটা কিন্তু মায়ের বাড়ির রান্না, কারণ এটা পেঁয়াজ আদা রসুন দিয়ে করতো মা। এর মধ্যে যদি আর একটু কী বলতো বড়ি দিতাম, আরও টেস্ট বেড়ে যেত। তা সেই জন্য এইটা আবার ভালো লাগে, তো এদেরকেও এরকম করে দিই, তাই এদেরও দেখছি এখন এটাই ভালো লাগে। আগে তো ওই রকম তো হতোই হতো, শাশুড়ি মাও ওরকম খেত। তারপরে যখন শাশুড়ি মাকে আমি এরকম একদিন করে দিয়েছিলাম না, বাবা আঙুল চেটে চেটে খেয়েছে। কারণ এই তরকারিটা বাবু পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়েছি, প্লাস জিরে ধনে সব দিয়ে করেছে, একটা আলাদা মাখা মাখা একটা তরকারি। শাশুড়ি মা বলছে বাবা সোমা তুমি কত রান্না জেনে গেছো, কিন্তু না জানো তো ওই যে বললাম মায়ের বাড়িতে থেকে শ্বশুর বাড়িতে করা, শ্বশুর বাড়ি আবার আমি কী বলতো অনেক জিনিস আমার শাশুড়ি মা এমন সুন্দর রান্না করতেন, সেইগুলো শিখে শিখে মায়ের বাড়ি থেকে বলতাম, আমি করতে পারতাম না, কারণ মা রান্নাঘরে করতে ঢুকতেই দিত না, মা নিজেই করতো। মাকে বলে দিতাম মা এভাবে এভাবে করো, ওইভাবে করে বাবাকে খাওয়াতে বলতো এটা কোথা থেকে শিখেছো, তখন বলতো আমার কাছ থেকে। মানে এইভাবেই জানো তো মেয়েদের সত্যি জীবনটা কিন্তু দুই ভাগে ভাগ, মায়ের বাড়ি, বাবার বাড়ি, শ্বশুর বাড়ি। আবার যে ভবিষ্যতে যে মেয়ে ছেলের মেয়ের ঘরে যদি থাকতে হয়, ভাবো আমার তো একটাই মেয়ে, এখন বলতে নেই ভবিষ্যতে বুড়ো বয়সে আমার কেমন অবস্থা হবে সেটাও বলতে পারছি না, কারণ সবই কপাল। এখন যদি অসুস্থ হয়ে পড়ে থাকি তাহলে ওকেই দেখতে হবে, কারণ মেয়ে তো দেখাটা উচিতও, কিন্তু যতটা পারা যায় নিজের ঘরে থাকাটাই উচিত। চেষ্টা করেও নিয়েছি না। তারপরে না আমি চলে গেছিলাম টিফিন করতে, টিফিন করে এই দেখো স্নান টান সব করে নিয়েছি। আর এখন এই দেখো বালতিটা নিয়ে নেবো, বালতি নিয়ে চলে যাবো ছাদে কাপড় তুলতে, কারণ আমি একটু স্নান করেছি, ঠান্ডাটাও তাহলে কম লাগবে। আর ঠান্ডা লাগছে না স্নান করার পরে না, ঠান্ডা তো লাগে না জানো তো। চুলটা আবার খুলে যাবো না, চুলটা একটা ক্লিপ মেরে নিয়ে যাবো, না হয় নিয়ে যাবো হাতে করে, কারণ অনেক কাপড় জামা নিয়ে আসবো তো, সেই জন্য সব নিয়ে তো গুবড়ি বাবড়ি পরে যাবো, সেই জন্য বালতিটা নিয়ে যাই। তো চলো ছাদে, ছাদে কত রোদ্দুর, আর সব শুকিয়ে গেছি, সব শুকিয়ে গেছি, সব তুলে নেবো আমি। মোটা মোটা চাদর ছিল তো, মানে এই সোফাতে পাতি বলে, এই যে হলুদ রঙেরটা ভাবলাম শুকাবে কি না, হ্যাঁ একদম শুকিয়ে গেছে জানো তো, সবটাই শুকিয়ে গেছে। তা যাই হোক, আমি দেখো কত সুন্দর একটু আরামও পেলাম, কারণ স্নান টান করে উঠে ভালো লাগে না তখন, একটু গাটা গরম হয়ে যাবে, একটু চুলটাও শুকিয়ে যাবে, তারপরে আবার নিচে যাব। নিচে কাজ হয়নি, রুটি করবো, এখন অবধি অনেক কাজ বাকি আছে। কত সুন্দর দেখো, সত্যি কথা সবই দরকার, রোদও দরকার, ঠান্ডাও দরকার, ঠান্ডাও নাই কদিন ধরে ঠান্ডাটাও কম হচ্ছে জানো তো। তো যাই হোক, আমি সব তুলে তুলে নিয়ে ঘরে যাই, তারপরে আবার ভিডিও শুরু করবো। ঘরে আবার দেখো সেই জায়গায় বসে পড়েছি। আর কি বলতো, এবার বসে পড়লাম এই আমার ছোট্ট কড়াই, এই ছোট্ট কড়াই যেমন কত কাজে লাগে সত্যি কথা বলতে গেলে। তা আমি এখন কি করবো বলতো, আটা মাখবো, রুটি করবো। তা কি করলাম বলতো, ছাদে না অর্ধেক কাপড় আবার রেখেও আসলাম। ওই বড় চাদরটা তোমাদের বললাম না শুকিয়ে গেছে, শুকিয়েছে, বাঁশগুলো দেখছি ভিজা ভিজা, কারণ ওটা কি বলতো বিশাল শক্ত আর ভেলভেটের ওটা। তারপরে হচ্ছে কি বলতো, তোমাদের দাদাভাইয়ের জন্য কিছুটা প্যান্ট, ওটাও দেখছি ভিজা ভিজা লাগছে। তারপরে যে যে সোফার ঢাকনি সেটাও দেখছি ভিজা ভিজা, মানে ভিজা পুরো না, একটু একটু ভিজা জানো তো। তো এবার আমাকে তো রাখতেই হবে। আমি ভাবলাম না নিয়ে চলে আসলেও হতো, ব্যালকনিতে শুকিয়ে যেত, কিন্তু আমি ভাবলাম থাক না, বললাম না তোমাদের রোদটা সেরকম না, রোদ আছে কিন্তু রোদটা সেরকম না, তাহলেও বাবা এরকম রোদ থাকলেও শান্তি। এই শীতের দিনে যদি রোদ না থাকে না তখন আর কাজ করতে ইচ্ছে করে না। আর আমার তো এখন প্রচুর কাজ, কালকেও কিছুটা কাপড় আছে, বালিশের কভার টভারগুলো কাচবো, তারপর ফুল টুলগুলো কাচবো, এই সবই সব চলছে জানো তো, প্রচুর কাজ। সামনে ক্রিসমাস চলে আসে, তার মধ্যে বাড়িতে একটু গেস্ট মেস্ট আসবে, একটু বুঝতেই। এখন ঘরে চলে এসেছি, ঘরে সব এগুলো মুছামুছি করবো জানো তো, প্রতিদিন একটু একটু করে মুছামুছি করে নিই, না মুছামুছি করলে না খুব মুশকিল করে, ধুলোবালি পড়ে যায়, আর শীতকালে না একটু বেশি ধুলো পড়ে জানো তো। মুছামুছি করে নিই। আর বাবা এখন রোদ, এখন অবধি রোদ্দুর আছে, দেখো কত সুন্দর ফুলটা, দেখো দারুণ লাগছে, যেমন রোদ্দুর পড়ছে তেমন। যা কাজটা করে নিই, কাজ না শেষ হলে তো মুশকিল। আর আমার মাতা মারিয়ার দিকটাই দেখো কত সুন্দর মাছ এখানটায়। তো এগুলো গুছায়, আর কদিন পরে তো আরেকটু ঘরটাকে অন্যরকমভাবে সাজাবো, তোমরা দেখবে। যারা আগে ভিডিও দেখেছো তারা তো নিশ্চয়ই জানো। তা এবারও সেরকম ঘর গুছাবো, দেখবো তো। মানে কি বলতো, কাজ করতে করতে সময় চলে যায় জানো তো, সেই জন্যই। তা যাই হোক, এখন আমি একটু এগুলোকে গুছাগুছি করে নিই। মাতা মারিয়ার জায়গাটা তোমাদের দেখানো হয়নি, এই দেখো এখানে একটা কাপড় লাগিয়ে দিয়েছি, আর মাতার মারিয়ার জায়গায় এখানে একটা সাদা টেবিল ক্লথ দিয়ে এখানে সাজিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, একদম লুকসটা কিন্তু আলাদা হয়ে গেছে মায়ের জায়গাটা, তা শান্তির প্রতীক না। বন্ধুরা দেখো বিকেলবেলা তো হয়ে গেছে, আর বিকেলবেলা আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। তোমাদের দাদা ভাই চলে এসেছে স্কুল থেকে, আসার সময় এই দেখো একটা আমার জন্য চন্দ্রমল্লিকা গাছ। আমি ছাদে আজকেই মনে দেখিয়েছি না কবে দেখিয়েছি জানি না আমি। দেখো এই ছোটো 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 ফুল, এই দারুণ লাগে। তা আমি কিন্তু বলিনি, সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু নিজেই চলে যাই এখন গাছ কিনতে, বুঝতেই পারছি। আর ওরও তাই, আসার সময় আমাদের বলছি না, আমাদের গেটের মানে আমাদের এদিকে ঢুকতেই চারিদিকেই তো একদম মানে প্রপার আমরা যেখানে থাকি তা চারিদিক দিয়েই ভাবো সব রকমের, তাই এবার দেখে নিয়েছি সেই জন্য। তা নিয়ে এসে আমি জানি না চুপ করে আমাকে এসে দিচ্ছে, আমি কি জানি কি ঘরে ঢুকছিল না। খুশি বলছে কী হলো ঢুকবে না নাকি, ঘরে ঢুকলো মা হাতে এরকম কি ভালো লাগে বলো তো। ফুল তো অনেক কিছুই পাওয়া যায় মা, এখানে আবার শিকড় কী করবো তো জায়গাও নাই, টব নাই আর। তা আমি এর মধ্যেই না লাগিয়ে দিচ্ছি, দেখো এই দেখো, দাঁড়া লাগিয়েই দিই আগে। গাছ না, গাছ হচ্ছে কি বলতো নেশা জাতীয় জিনিস, দাঁড়াও লাগিয়ে দিই। ঢুকছে না রে খুশি রে, ঢুকছে না এইবার। দেখো গাছটা কি সুন্দর লাগিয়ে দিলাম আর বসিয়ে দিয়েছি এখানটায়। একটু জল দেবো, বেশি জল দেবো না কারণ জল তো আছেই, সেই জন্য দিয়ে দিলাম। আর যদি হয়ে যায় ভালো, যদি কি বলতো ভয় লাগে, আমার ভয় লাগছে একটা জিনিসের পায়রার জন্য, সেই একটা ভয় লাগে জানো তো। কারণ দেখো এখানে সবকটা গাঁদা গাছগুলো কিন্তু হয়ে গেছে, আর ফুল ধরা না ভালো লাগে দেখতে, এখানেও যেমন আর ওইদিকেও তেমন। দেখো তারা দেখানো যাবে, এই দেখো এই ফুলগুলো কিন্তু না একটু পরে না বন্ধ হয়ে যাবে, কেন বলো তো এটা হচ্ছে রোদের সময় হয়। খুশিকে বললাম ওই জন্য ফটো তুললে তোল, কারণ দেখতে কত সুন্দর লাগছে। একটু পরেই যে রোদ চলে যাচ্ছে, এবার আকাশ তো একদম অন্ধকার, আর ঘর মোছারটা আছে যে হোক থাক, আর ওদিক তো দেখালাম না তোমাদেরকে। তবে দেখো গাছটা ভালোই লাগছে না, দারুণ সুন্দর লাগছে। তা আমি এখন চলে যাবো ঘরে, একটু রেস্ট মেস্ট করবো, কারণ একটু রেস্ট না করলে হয় না, না ঘুমালেও চলবে কিন্তু একটু শুয়ে একটু রেস্ট করবো। আর বাইরে দেখো আবহাওয়াটা দেখো এখন, এবার কিন্তু মানে সন্ধে লাগবে, অনেক দেরি টাইম হয়নি কিন্তু সন্ধে সন্ধেই হতে লাগছে, কারণ এখন বিকাল আর দুপুর আর সন্ধে সবই সমান হয়ে গেছে জানো তো। তা চলো ঘরে যাই এবার পালায়।